আমার বয়স হয়ে গেছে আর নাত বইয়ের ছায়া আছে কাঁধে, ঘরে থাকলে আর জানো মনে হয় চিতায় আছি শুয়ে। ওদি আমার দেখে হাসি লাগতেছে না? হাসি লাগবে। একটা কথা বলি শোনো, তোমাদের মতো আমারও ইচ্ছা ছিল যে আমার বাড়ি একটা ছোট নাত বউ করবো, সে দুমুটো গালে তুলে খাইয়ে দেবে আর ঘটির জলে পা ধোয়াবে। পা ধোয়ানো যেমন তেমন, এই মাথা ধরছে আর ঘটির জলে গুঁজে দিচ্ছে। আমার বয়স হয়ে গেছে না তবে ছায়া আছে কাঁধে, বয়স হয়ে গেছে না তবে ছায়া আছে কাঁধে, ঘরে থাকলে যেন মনে হয় চিতায় আছি শুয়ে, ঘরে থাকলে যেন মনে হয় চিতায় আছি শুয়ে। নাত বইয়ের কথা শোনে নাতি কিছু জানে না, জন্মদিনে কর্ম করছি সেটা বোঝে না। নাত বইয়ের কথা শোনে নাতি কিছু জানে না, জন্মদিনে কর্ম করছি সেটা বোঝে না, আর সেটা বোঝে না। এইটা ও ভগবান, আমি কি করেছি? নাত বইয়ের ছায়া কাচতে কাচতে ফুটো করে ফেলেছি। ও ভগবান, এ কি? আমার নাত বউ যদি এসে দেখেছে যে ওর দামি সায়া ফুটো করে দিচ্ছি, তাহলে সায়া কিনে এনে তবে ছাড়বে। দাঁড়াও, আর কি দিয়েছে দেখি, যদি সেও ফুটো হয়ে যায়। ইয়ে বাবা, নাত বউ আবার বেলা চুর দিয়েছে। এই বয়সে মনে হয় বেলা চূড়া সায়া কাচতে কাচতে জীবন যাবে। দরকার নেই, তোমাদের হাত জোড়ো করেছি, যে যা দেখেছো চুপ করে থাকো। নাত বউ যদি সত্যি এসে দেখেছে যে ওর সায়া ফুটো করে দিচ্ছি, তাহলে আমার খাওয়া বন্ধ।
আহা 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 আহা
ওরে বাবা, নাত বউ এই যে জ্বালা,
আহা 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 আহা। ও মাই গড, দাদু তুমি এখানে? Come on.
এ কি নাত বউ ছুটে এসে বুকে পা তুলে দেবে? বলো বলো দেন।
আমার সোনা, আমার মনা, আমার ফুকুলিটা।
এই কাতু কিছু লাগতেছে, এই কাতু কিছু লাগছে। ও ভগবান, নাত বউ এসে বাতাসা খাওয়াচ্ছে, নিশ্চয়ই পাটালির গন্ধ তো আছে।
দাদু, আমি তোমার যে জিনিসটা দিয়েছিলাম সেই জিনিসটা কাঁচা হয়েছে?
কি? হ্যাঁ হ্যাঁ, টাঙ্গে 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 টাঙ্গে।
দাদু, আমি তোমার ওটা বলিনি, আমি তোমার যে জিনিসটা দিয়েছিলাম সেই জিনিসটা কাঁচা হয়েছে?
কি তাহলে? হ্যাঁ হ্যাঁ, নাত বউ বড় ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমরা ভুল কোথা থেকে আসছে?
যে ভুল করেছি মনে হয় এ ভুলের ক্ষমা নেই।
তা মানে কি বলে করেছে শুনি দেখি।
দেখবে, এই দেখো।
হ্যাঁ, ও সর্বনাশ, আমার ভালো তুমি ফুটো কথা চাও, তোমার তিন চার পুরো খাওয়া দাওয়া বন্ধ।
কি? হ্যাঁ নাত বউ, মুখ সামলে কথা বলবে, আমি ভাতার হোক।
কি হয়েছে? কেন?
তুই কার কথা হলি রে?
আমি তো ঠাংমার ভাতার।
এটা আগে বলবে তো।
এই নাত বউ, এই বয়সে যদি খাওয়া বন্ধ করে দাও আমি হাঁটা চলা করতে পারবো কি?
হ্যাঁ হ্যাঁ দাদু, আমি তো তোমার সবে খাওয়া দাওয়া বন্ধ করে তিন চার দিন, এরপরে টানা বন্ধ করে দেবো একমত।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা,
কি রে শালু, দেখে তো মুন্ডু ভাই গুজে।
কোথায় ছিল? ভস করে চলে যাইছে, এর অন্যদিকে কাটিং করে দিতে হবে।
হয় দা শালা কেরম লিলজ্জ দেখ, কেরম হাসে দেখ।
এই শালা, এই বয়সে চোখটা কি গেছে?
কেন?
এখানে যত লোক আছে সবাই দেখা পাচ্ছে, ওখানে আমি পড়ে যাইনি, ওখানে ময়লা পড়েছিল, আমি চেটে পরিষ্কার করছিলাম।
হ্যাঁ তবে এই শালা এখানে একগুলো লোক বসে আস, সকলে দেখেছে তোর নাত বউ এই মাত্র তোর মুন্ডু ভাই পুরো গুঁজে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হেই দেশ, এ কি জল্লাদ?
কেন শালা চকির মাথা খেয়ে বসে আছে?
কেন
আমি তো তোর নাতি পড়লাম।
তুই আমার রাতে পড়লাম ওই সাঁওতালি পর্বতে, লোহর বাসর ঘরে?
ওই যা
তুই আর নাতবো যখন নিদ্রায় যাবি, আমার কাল সাপকে পাঠাবো, তোকে দংশন করবে, আমার পূজার প্রচার করবি এই বিশ্ব মাঝারে।
ও দেখেছো দাদা, চিন্তা করতে পারবি? আমি বলি শালা যে আক্কেলে দেবে আছে খুব জোরে মারবে। কাল কাল বিচু হ্যাঁ কি করেছি দেখা,
নাতি রে, বড় ভুল করে ফেলেছি, দেখবি এই দেখ,
না নালা বাদন কর।
ভালো করিস। কি করিস?
নাতবে সায়া ফুটো করে ফেলেছি।
ওই শাহ করতে আনা তুই জানিস?
কোথায় জানিছি
লন্ডন থেকে আনা।
হ্যাঁ
এই সায়া লন্ডন থেকে?
হ্যাঁ, ওর ক পয়সা দাম তুই জানিস?
ও শালা সে কি, কত দাম
পুরো পঞ্চাশ হাজার টাকা দাম
এই সায়া? পঞ্চাশ হাজার কোথায় হয়?
হয়। কেন তোর নাতবর কাছে হয়।
এই যাই, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
তুমি আমার জীবন, তুমি আমার মরণ, আর তুমি আমার গুরুজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক থাক, বা এই শিশি লাগছে।
ভাব দেখ, এর ছোট থেকে আমি বড় করেছি, কোনোদিন মনে করে না একবার দাদুর পায়ে হাত দিয়ে গড় করি। আর কি অবস্থা, পা চেটে নিচ্ছে। নাও না খাও না খাও, ভালো লাগতেছে।
এই যে তোমার দাদু যে ভুল করেছে, আমার পায়ে ধরে ক্ষমাটা চাইতে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ বউ, তুমি আমার দাদুকে ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমার দাদু তোমার ওইভাবে আর ফুটো করবে না।
এই আমি তোর খেটে খাই, তুই আমার খেটে খাস রে।
দেখ ঠাকুরদা, তুই কি চাস আমার সংসারটা গোটা মাটি হয়ে যাক?
কি কি তুই আমার নাতি তো, তা আমি কি চাইবো তোর সংসার মাটি হয়ে যাক?
হ্যাঁ না, হ্যাঁ
আমি তো চাইবো তোর সংসার পুরো তেতো হয়ে যাক।
এই শালা বুড়ো বয়সে বিকেল আর ছাড়াবো জানিস তো। দেখ ঠাকুরদা, তুই যা ভুল করেছিস তোর নাত বরে একবার কর।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ, বুড়ো বয়সে কি করতেছে দেখো।
শালার
বাবা রে, আরে থামো।
এ নাতি, এই কি কি করব কি করব?
এ হ্যাঁ রে শালা, তোর পেটে পুরোনো আমেশা হয় নাকি?
কেন কেন কি কি করব কি করব কি করব কি করব কি করব?
হ্যাঁ তুই এরকম খিস্তিছি? হ্যাঁ তুই যা ভুল করেছি না তোর পায়ে ধরে ঘরটা কর,
হ্যাঁ হ্যাঁ। ও শালা কাপুরুষ, বেঈমান, স্বার্থপর, এই তোর জন্ম দিয়ে ঠিকই তোর দাদু তো কর্ম করেছে। ও শালা, তোর বইয়ের পা ধরে আমি ক্ষমা চাইবো।
কোনো কথা নেই, তোর নাতবর পায়ে ধরে তোর ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ। ছি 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 রে নাতি ছি, ছি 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 রে নাতি ছি রে ছি রে ছি, ছি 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 রে নাতি ছি, ছি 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 রে নাতি ছি রে ছি রে ছি। বউকে চিনলি, দিদাকে চিনলি, দাদুকে চিনলি না, জায়গাকে চিনলি, টাকাকে চিনলি, দাদুকে চিনলি না। ছি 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 রে নাতি ছি, ছি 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 রে নাতি ছি রে ছি রে ছি, ছি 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 রে নাতি ছি, ছি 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 রে নাতি। ও ভগবান, এই বয়সে আমি নাকি নাত বউয়ের পা ধরে ক্ষমা চাইবো।
দেখ ঠাকুরদা, তুই কি জানিস ঠাকুরদা নাতবর মধ্যে একটা পার্থক্য আছে?
কি কি ঠাকুরদার নাত বউয়ের পার্থক্য? কি পার্থক্য আছে বল?
হ্যাঁ দেখ ঠাকুরদা, তোর বয়স হয়ে গেছে, খেলি হজম করতে পারিনি, এই দশটা লোকের মাঝে যদি বসে পা দিস সে কি বিরাট দুর্গন্ধ।
কি? হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ। নাত বউ, এই নাকে তুলো গোঁজ কি বিশ্রী গন্ধ বার হচ্ছে।
ও
দেখ ঠাকুরদা, তোর নাতবউ যদি আমার কাঁথার ভেতর ঢুকে পা দে সে কি বিরাট আনন্দ।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভগবান, এই কারণে বলি আমার নাতি কোথাও বেড়াতে গেলে এখন করে কম্বলের ভিতর গো মারে কেন?
আইদা
আমি ভেবেছি কোথায় কি হচ্ছে। ও ভগবান, এরা তো সেন মারামারি করতেছে। এই কারণে মাসকে মাস দেখি সেন কেনা বন্ধ করে দিয়েছে। এই এই নাতি, এই একটা কথা বলি শোন, তোর বউয়ের পা ধরে ক্ষমা চাইলে যখন তোদের সংসার জুড়ে যাবে, তোর দাদু একবার পা ধরে ক্ষমা চাইবে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ আই গেছা
না দেবো, রেডি হও, আমি একবার করব।
হ্যাঁ, কেন কি করবি রে? বুড়ো বুড়ো জায়গা থাকবি, বেশি বিচার করি না, এই গাঁটি করে গুঁজে আর চোখ আছাড় মারবো।
নাতবউ, ফলস রাগ দেখাবে না।
কে চাই? আরে বাপুরে, হ্যাঁ বলো না।
একটা কথা বলি শোনো, আমি উল্টো পাল্টা কিছু করব না, আমি তো গড় করব।
হ্যাঁ আগে এসো।
নাতবউ, নাও রেডি হও।
হ্যাঁ
দে শালা দে, বিরাট আজ দে। এই বাজ পড়া, এই মুখ পড়া,
ও ভগবান, কাল লাগেনি কোথায় ছিল?
এই কাল নেবে, এই নাতবর, এই
এই কাল লাগেনি, এই চোখ ঢুকি, এই নাক চাপটি।
নাতবর পায়ে হাত দিতে যাচ্ছিস কেন বল?
নাতবের পায়ে, নাতবের পায়ে হাত দিতে যায়নি, নাতবের পা চুলকে দিচ্ছিলুম।
তবে কি?
এ বাবা,
এ বাবা,
নাকের ফুটোর ভিতর রক্ত?
নাকের, আমার নাকে পুরো রক্ত।
হ্যাঁ দেখ,
নাও দেখি,
দে গালা ঝুঁকে দে।
গেল তো দেন, গেল হয়ে যায় হয়ে যায়।
বাজে মেয়ে, বাজে মেয়ে, এটা রক্ত নয়, এটা কর্মের ফল।
তা কি তা বলে কি করবো? এটা খারাপ করেছো,
দেখো।
দেখবে, এই দেখো।
দেখাও। এ বাবা, কি করে হলো?
এ বাবা, নাত বই জিজ্ঞেস কর।
না দেবো, হয়তো তোমার দাদু ছায়া কাচতে গিয়ে ছোট ফুটো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি হয়তো জানো না তোমার দাদু আমার ছায়া কাচতে গিয়ে কত বড় ভুল করে দিয়েছে।
এই বুড়ি বেশি এক্সট্রা কথা বলে না, তোর বন্ধ খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
ও বুড়ো, এ খাওয়া দাওয়া বন্ধ করে দেবে কেন বলছি?
হ্যাঁ, আর একবার নাত বইয়ের কাছে বল তো ছায়া ভুল করে দিদি,
হ্যাঁ, কোন জায়গায় সেলাই হচ্ছে?
কি করবি কর।
চুপচাপ দাঁড়াও, দেখি একটা কোনো চিন্তা ভাবনা নেওয়া যায় কি দেখছি।
হ্যাঁ
এই কোন শালা রে গটাই ফোন করেছে?
হয়ে যা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি আছে? হ্যাঁ আমি প্রহ্লাদ বলছি। হ্যাঁ কি আছে? অ্যাক্সিডেন্ট আছে? ভালো। হ্যাঁ এ বাবা, এ কি আছে? আমার শাড়ি অ্যাক্সিডেন্ট করে ঠ্যাঙ্গুলটা ঘাড়ের উপরে আছে, দেড় থেকে দু লাখ টাকা খরচ, দু লাখ টাকা খরচ হয় হবে, আমার শাউরির পায়ে যেন সোনার পাত লেগে দেওয়া হয়।
এই যে এ কে ফোন করে দেখো।
হ্যাঁ কেন তোমার মা?
ও বাবা,
আরে গাল বুঝো, তোমার মা অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং উল্টে ঘাড়ের উপরে আছে।
হ্যাঁ, ও বাবা, ও টাকা লাগবে তো।
হ্যাঁ ঠ্যাং লাগবে না, ওই যা কেন কাজে দা।
ও বাবা, গহনা আমি বুঝাচ্ছি, তোমার যে কথাটা বলেছিল মনে আছে তো?
হাই গাল বুঝো। কোনটা?
জায়গা জমিটা লিখে নেওয়ার কথা
ইয়ে বাবা মোটে মনে নি না।
মনে নি? আমি আমার মা দেখতে যাচ্ছি, এসে দেখি তোমার কাজটা সাকসেসফুল হয়ে গেছে।
হ্যাঁ বেরো, এখানে বেরো। দেখ ঠাকুরদা, তোর সঙ্গে আমার একটা আলোচনা আছে।
আয় ঘর গেলে বাঁচা, আয়
হ্যাঁ, আয় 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 আয়, বল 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 বল,
আয় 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 ঘর গেলে বাঁচা, আয়।
দেখ ঠাকুরদা, আমার এখন বিরাট বিপদ, হয়তো ছ মাসের জন্য আমি চলে যাব।
কি? আচ্ছা
যা ভাই যা।
হ্যাঁ হ্যাঁ
তোর নামে যা জায়গা জমি আছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এসে যেন দেখি
কি?
হ্যাঁ,
তোর নাতির নামে লিখে দা হয়ে গেছে।
এই ও শালা, জায়গা জমির ভাগ নিতে এইছো, বেরো শালা।
কি বাবা,
ও বাবা, ও বাবা,
কি করবো রে? এই কি করবো? এই দাঁড়াও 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 দাঁড়াও,
ও বাবা, ও বাবা, শালা গুলগুল করতেছে, কানে কেমড়ে পেইলেছে।
জ্বালা কমেছে?
হ্যাঁ গুলগুল করতেছে।
ও বুড়ো, জায়গা কেন লিখে দেওয়ার কথা বললে বলো?
হ্যাঁ একটা কথা বলি শোন, ওর জায়গা জমি লিখে দিইনি, কানে কেমড়ে পেইলেছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি জায়গা জমি লিখে দিই, তুই বুড়ো বুড়ির বুকের ওপর উঠে বুক ঝাঁক ভাঙা করবে।
ও বাবা গো, এখন কি করবে বলো বলো।
একটা কথা বলি শোন, তুই ওখানে বস, আমি একটা উপায় বার করতেছি।
হ্যাঁ, টাকা দাও টাকা।
তা কাজ কাজ লাগতেছে।
তার নিচে না হাওয়া দিলে তার বুদ্ধিটা মাথায় উঠবে কি করে?
হ্যাঁ তা কি করবে কারো?
বাহ,
হয়েছে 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 হয়েছে, হয়ে যা হয়ে যা।
একে না আ বখে আয়।
কেন কাবো মারতে গেছো?
এবারে এমন একটা উপায় বার করেছি, ওই নাতির পেটে নাতির ওর যদি না জব্দ করতে পারি, তুই আমার নামে বানর পুষে থুবি,
কি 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 কি? হ্যাঁ আচ্ছা, বানর হয়ে আমার মাথায় উকুন দেখিবে।
আর তুই যত নড়বি আমি পটাশ পটাশ করে চর মারবো।
হ্যাঁ হ্যাঁ, বাজে লোক কড়া করতেছে না, কি বলে বলো বলো।
এ এবারে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
দে অ
আমার দ্বারা ইয়ে হবে না।
এবারে তোর দ্বারাই হবে।
হ্যাঁ এই ও কথা বলো না গো তুমি, শুনতে লজ্জা করে, এমন কাজ করো না গো তুমি, লজ্জায় পড়বে স্বামী গো তুমি, লজ্জায় পড়বে স্বামী গো তুমি, লজ্জায় পড়বে তুমি।
ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভোমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমের লাগি বুকটা করে আহা দুষ্টু কোকিল ডাকে রে মনে বাসি বাজে রে কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি বাজে রে। এই যে এতদিন পরে বাড়িতে এলাম, দাদু দিদিমা কোথায় গো?
হ্যাঁ দেখো ওদের বয়স হয়ে গেছে, কোথায় হয়তো হরিনাম টরিনাম শুনতে গেছে।
হ্যাঁ, হরিনাম আমার টরি নামটা কি গো?
ইয়ে বাবা, তুমি টরিনাম কি জানো না?
না না, হ্যাঁ
হরিনামের শেষে যখন ধুলো মাখামাখি হয় ওর নাম হচ্ছে টরিনাম।
হ্যাঁ, ও বাবা, ওর নাম টরি নাম, আমিও শুনতে যাব।
হ্যাঁ
ও বুড়ো, ধোঁয়া বন্ধ করো, আর সহ্য হয় না।
আস্তে, মাল গলে যাবে।
কেন কি বলতেছো?
এইটা ভস করে বার হয়ে গেছে।
ও বুড়ো, বলো দেন তোমার ছেলে হবে না মেয়ে হবে?
কি কি কিরাম বুড়ি বয়সে কৌরা মারে দেখো।
কিরম কাবো মারে দেখো তো, বলো না,
এ বুড়ি একটা কথা বলি শোন, তোর যা আয়তন নিয়েছি আমার দেখে মনে হচ্ছে তোর ছেলেও হবে না মেয়েও হবে না, মনে হয় মাছ গাছারি।
বলো। কি কি ছেলে হবে না মেয়ে হবে না? কি বলছোটা কি?
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকিটা ভরে যাবে যখন ডাকবে বাবা।
ও বাবা, ও বাবা, এ তুমি হবে বাবা।
ও মা ও মা আর তুমি হবে মা,
ও বাবা, ও বাবা, এ তুমি হবে বাবা।
ও মা ও মা আর তুমি হবে।
কাল শত্রুরা পেছনে গুলুচ্ছে, দেখতে পাবো না?
জায়গা দিয়ে বনবন করে ঢুকু,
আসুক।
এই যে এতদিন পরে বাড়িতে এলাম, আর দিদিমার কি অবস্থা গো?
হ্যাঁ হ্যাঁ, কেন আমার দিদিমা কি আছে?
তুমি তো বেটা ছেলে লোক, কিচ্ছু বুঝতে পারবে না।
হ্যাঁ না,
আমরা নারী সবকিছুই পারি।
তাহলে তুই যা।
বনবন করে এসো, পেটে তুলে দেবো গাড়ি।
হ্যাঁ আয় বাঁটি আয়।
দিদিমা এই বয়সে তোমার সাথে লজ্জা করছে না?
হ্যাঁ বল। তোর হয়নি বলে তুই বলতেছি, তোর যদি হতো এই কথা বলতে পারতিস?
ও মাই গড, তোমার রক্তের দোষ আছে। হ্যাঁ হ্যাঁ রক্তের দোষ আছে।
এ বাবা, এ মা, কি বলেছে?
তোমার দিদিমা আমার এত বড় কথা বলবে? তোমার দিদিমা যাও, তুমি শোনো যাও, নরে না জানো জানো।
হ্যাঁ আয় টিকটিকের বাচ্চা, তুই বললে।
এ ঠাকুরদা, এ ভালো আছি
ভালো আর আছি, পিছনে ঘোঁজা দিতে দেবা, খেয়ে দিতে তো।
কেন?
একটা কথা বলি শোন, ছেঁড়া দশ টাকা নোট যেভাবে চলছে তোর দাদু সেভাবে নিজেকে চালিয়ে নিচ্ছে।
হ্যাঁ কি করবে?
হ্যাঁ রে ঠাকুরদা, আমরা ছ মাসের জন্য চলে গেছি, আর তুই ঘরে ধোঁয়ায় ধোঁয়াকার করে দিয়েছি।
কি? হ্যাঁ হ্যাঁ, এই আমরা তো ধোঁয়া মেরে মশা তাড়াচ্ছি,
হ্যাঁ বল।
এ ঠাম্মা ভালো আছি।
তুই চোখের মাথা খেয়ে বসে আছিস?
শালা নজর খারাপ।
হ্যাঁ বল।
হ্যাঁ রে ঠাম্মা, তোর পার আঙুল কটা বল দেনি।
পটাশ চড় মারবো।
পটাশ করে চর মারবো একদম।
হ্যাঁ রে ঠাকুরদা, তোরা কি ছদ্মবেশী প্রতিযোগিতায় নাম দিয়েছি?
কি কেন রে শালা?
ঠাকমার গোপাল ভাঁড় সেই দিয়েছি।
ওই দেখ, ও শালা ঠাকুর তোমার মাথা প্রতি পিছনে চুল দিয়েছে কিন্তু বুদ্ধি দেয়নি।
ওই দা না বল।
একটা কথা বলি শোন, তোর ওই ঠাকমার গর্বে
হ্যাঁ
হ্যাঁ
দেবার মিটুন
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
গোতা গতি গোতা গতি গোতা গতি গতি। কিন্তু আমি বুড়ি বলে দিচ্ছি, এ বুড়ি, যে আগে পা বাড়াবে সেই ব্যক্তি অদমের বাড়ি আগে ঢুকবে।
কি বলেছি? হ্যাঁ
ঠিক আছে।
আর তুই বলতেছি বাজে কথা বলতেছি।
দেখ ঠাকুরদা, তোর দেব আসুক আর মিটুন আসুক, তোর নামে যা জায়গা জমি আছে
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যেন আমার নামে লিখে দেওয়া হয়।
কোনো কথা নেই, ওই জায়গা জমি তোর নামে লিখে দেব না।
এ বাবা বুড়ো, তুই তাড়াতাড়ি জায়গা জমি নাতি নামে লিখে দে।
এ বুড়ি, নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে।
বলো। ঠিক বলেছো।
নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে।
হ্যাঁ
মা, আমি বইয়ের হাতে মার খেয়েছি, ওই শালা কখন দেখেছে?
বল।
এই আমরা কি দেখেছি?
না।
দুই বুড়ো বুড়ি তো দেয়ালে কান পেতে শুনেছে।
বুড়ো তুই তাড়াতাড়ি জায়গা জমি নাতির নামে লিখে দে, বুড়ো তুই তাড়াতাড়ি জায়গা জমি নাতির নামে লিখে দে।
এ বুড়ি, নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে।
বলো।
নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে।
ও ভাবে বলো না, তুমি কি বোঝো না, ও ভাবে বলো না, তুমি কি বোঝো না, ও আমার জীবনের জীবন রে।
এ বুড়ি, নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে।
বলো।
নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে। নাতি আমার বদলে গেছে।
দেখ দাদু ভাই, সেই ছোটবেলা থেকে তোকে আমি লালন পালন করে বড় করেছি, এইভাবে তুই আমাকে ঠকাতে পারলি?
হ্যাঁ করেছি।
আমার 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 করে যাদের জন্য মরি।
আর নাত বউ তুমি কাছে এসো, করোনা আর দেরি।
হ্যাঁ। এই বুড়ো, তুই কি করবি রে?
কি ওরে নাত বউ, আমার কাছে জায়গা জমি লিখতে গেলে
হ্যাঁ
হ্যাঁ
তোর এই দাদুর কাছে ছুটে পড়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাদু তুমি কেন আজ করছো বাড়াবাড়ি?
আর ঘর থেকে তুই বের হয়ে যা, পুরুষ না তুই নারী।
বেরো। হ্যাঁ
এই শালা, আমি পুরুষ না নারী?
হ্যাঁ হ্যাঁ
তুই সাইডি চ, আমি তোকে বুঝে দিচ্ছি
হ্যাঁ।
হ্যাঁ।
আমি পুরুষ কি না নারী।
আমার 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 করে সাদের জন্য মরি।
আরে নাত বউ তুমি কাছে এসো, করোনা আর দেরি।
এই দাদু তুমি কেন আজ করছো বাড়াবাড়ি?
আর ঘর থেকে তুই বের হয়ে যা, পুরুষ না তুই নারী।
আরে সময় দেখে লেখক বলে, এই সময় দেখে লেখক বলে একই টুপি পড়েছে। বলো।
নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে। নাতি আমার বদলে গেছে বইয়ের হাতে মার খেয়ে। নাতি আমার বদলে গেছে।
দেখ দাদু ভাই, আমার মেয়ে মরে যাওয়ার পর থেকে সেই ছোট্টবেলা থেকে নিজে না খেয়ে তোকে আমি খাইয়ে মানুষ করেছি, এইভাবে তুই আমাকে ঠকাতে পারলি? আজ আমার নিজের নাতি ভাবতে আমার নিজের ঘৃণা হয়।
দিদা
এই যে এখানে সে ব্যাপারটা আমি দেখছি।
ওই এতক্ষণ দেখার হয়নি, ও দেখবে। বল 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 বল।
দিদিমা, এই বয়সে তুমি শুধু লজ্জা করছে না?
হ্যাঁ বল। হ্যাঁ না হ্যাঁ
তোমার এই পেটের বাচ্চা আমি আজকে নষ্ট করে দেবো। দিদিমা, তোমরা তোমরা আজকে আমাকে ধরে মারলে।
হ্যাঁ মানলাম, নষ্ট তোকে করতে হবে না রে, আমি নষ্ট করে তোর হাতে তুলে দেব। এই নে ধর।
দিদিমা, তোমরা তোমরা এতক্ষণ আমার সঙ্গে নাটক করলে।
আমরা তো শুধু নাটক করে গেছি, আজ এই পৃথিবীটা না নাতবো নাটকের পরিণত হয়েছে।
দাদু,
ওগো
ওরে নাতবো, তুই যদি আমার সোনার সংসারে ঢুকেছিস, আমার সোনার সংসার ভেঙে খান খান হয়ে গেছে। তুই যদি আমার সোনার সংসারে ঢুকেছিস, আমার সোনার সংসার ভেঙে শেষ হয়ে গেছে। আজ তোর জন্য আমার নাতি আমাকে ছেড়ে দূরে চলে যাচ্ছে। ওরে নাতি, তোকে জন্মদিনই ঠিকই, কিন্তু তোর দাদু কর্ম করেছে, তাই আজ নিজেরও বলতে ইচ্ছা করছে না, তোর নিজের নাতি বলতে না আমার নিজের ঘেন্না হয়।
ছি সন্ধ্যা ছি, তোমাকে আমি স্ত্রী ভাবতে না ঘৃণা করছে। যে দাদু আমাকে ছোটবেলাতে খাইয়ে ধুইয়ে মানুষ করেছে না, তার তোমার কথা শুনে তাদেরকে প্রতি পদে পদে অপমান করেছি। ওগো দাদু, আমি যা ভুল করেছি পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
দিদিমা, আমি যদি তোমার ঘরে ছোট মেয়ে হতাম পারতে না, পারতে না ক্ষমা করে দিতে? দাও না, দাও না, তোমরা আমাকে ক্ষমা করে দাও না।
ও বুড়ো, কি দুঃখ করছো কেন? দুঃখ করছো কেন? নাত বউ তার নিজের ভুল বুঝতে পেরেছে। নাতি কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে। ওদেরকে তুমি ক্ষমা করে দাও গো, ওদেরকে তুমি ক্ষমা করে দাও। আর এই বয়সে ওদেরকে ছেড়ে যদি আমরা চলে যাই তাহলে তো আমাদের পথে বসে ভিক্ষে করে খেতে হবে গো। ওদেরকে তুমি ক্ষমা করে দাও গো, ওদেরকে তুমি ক্ষমা করে দাও।
প্রাণ পাখিটা যেদিন আমার নেবে গো বিদায়,
না গো বলো না।
প্রাণ পাখিটা যেদিন আমার
ওগো
নেবে গো বিদায়,
ওগো
দাদু, দাদু,
চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই। প্রাণ পাখিটা যেদিন আমায় নেবে গো বিদায়, প্রাণ পাখিটা যেদিন আমায় নেবে গো বিদায়,
ওগো ওগো।
দাদু, দাদু।
দাদু।
চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই, চিতার আগুনে একদিন পুড়ে হব ছাই।